এবারের যা পরীক্ষাটা বিগত বছরের পরীক্ষা থেকে একটু আলাদা। এবার কোশ্চেনের পরিমাণটা অত্যন্ত বেশি এবং OMR শিটের পরিমাণটা অত্যন্ত বেশি। বাইরে পড়ে আছে এই বিষয়টা সেরকমটা নয়, অত্যন্ত সিকিউরিটি দিয়ে রাখা রয়েছে, কিন্তু সেগুলো ট্রাঙ্কবন্দি এখনও করে ওঠা সম্ভব হয়নি। তবে খুব সম্ভবত আজকেই, আমাদের জেলা থেকে জানিয়েছে, আজকেই সেগুলো ট্রাঙ্কবন্দি করা হবে। হ্যাঁ, কড়া সিকিউরিটির মধ্যে দিয়ে রয়েছে। প্রশ্নপত্র ফাঁস বা ইত্যাদি নিয়ে কোনো সংশয় নেই এবং সম্পূর্ণ নিরাপদে রয়েছে। আমরা যাচ্ছি, জেলা থেকে যা নির্দেশ এসেছে, হ্যাঁ, সেখান থেকে ট্রাঙ্ক কিছু পাঠানো হচ্ছে এবং আমরাও প্রয়োজন বোধে কিছু ট্রাঙ্ক সংগ্রহ করে সেগুলোকে আজকে সর্ট আউট করব।